অনেক দিনের ইচ্ছা হেড মোড়ল হমু।
আমি যা যা কই তা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন আপনি এক মাসের মধ্যেই হেডমোড়ল হয়ে গেছেন।
করিম মোড়ল কি পারবে হেড মোড়ল হতে? কি ঘটতে চলেছে ধনী গরিবের লড়াইয়ের ১০৬ নম্বর পর্বে? আর কিভাবে দেখবেন সবার আগে ধনী গরিবের লড়াই নাটকের ৬ নম্বর পর্বটি, সেটি দেখতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক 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 ভালো আছেন। আপনারা প্রত্যেকে জানেন যে ঈগল টিমের ধারাবাহিক জনপ্রিয় নাটক ধনী গরিবের লড়াই। তো বন্ধুরা, আমরা ১০৫ নম্বর পর্বে দেখতে পাই সোহাগ সাদেকের কাছ থেকে যে জমিটি কিনেছে সেই জমিতে সোহাগ মনে করছিল বাড়ি করবে, কিন্তু না, সেখানে এখন সে জমিটি বিক্রি করবে। আর এদিকে জহির যে বলে দেয় বড় মোড়লকে যে সোহাগ জমিটি আজ রাত্রে বিক্রি করে ১৯ লাখ টাকা নিয়ে আসবে। কেননা জহিরকে মিথ্যে প্রলোভন দেখাইছে যে মিনার সঙ্গে তার জহিরের বিয়ে দিবে। জহির তো আর জানতে পারেনি বড় মোড়লের চাল। বড় মোড়লের স্বার্থ হাসিল হয়ে গেলে জহিরকে হয় মেরে ফেলবে, কিন্তু জহির বড় বেমানি করেছে সোহাগদের সাথে। আর এদিকে আজগর মোড়ল সালাম মিজানকে বলে সোহাগের ১৯ লাখ টাকা আজ রাত্রে ছিনতাই করে আনতে হবে। এইদিকে সোহাগ আর লতিফ বুঝতে পারে যে জহির তাদের সঙ্গে বড় বেমানি করেছে। সোহাগ যে কথা সব গলা বলতো সব গলায় বড় মোড়লকে অর্থাৎ আজগরের মোড়লকে যে বলতো, লতিফ রাগ কন্ট্রোল না করতে পেরে জহিরকে একটা থাপ্পড় মারে। আর এদিকে জহির খুশি হয়, কারণ জহির মিনাকে বিয়ে করতে পারবে। আর অন্যদিকে করিম মোড়ল মোড়ল বাড়ির হেড মোড়ল হতে চায়। এদিকে ছোটোখাটো বিষয় সে সমাধান করে। আহসানা মোড়ল ও আজগর মোড়ল সে চায় না যে করিম মোড়ল বাড়ির হেড মোড়ল হোক। করিম মোড়ল হেড মোড়ল হওয়ার জন্য ছোট আম্মার কথা সম্পূর্ণ শোনে। ছোট আম্মা যা যা করতে বলে সেটা করার সিদ্ধান্ত নেয়। আর এদিকে আমরা দেখি মাস্টার বাড়ি মোড়ল বাড়ির যতগুলো ভুয়া জমি ছিল সেগুলোর একটা লিস্ট সোহাগের হাতে তুলে দেয়। কি ঘটতে চলেছে ধনী গরিব লড়াইয়ের ১০৬ নম্বর পর্ব, সেটি দেখতে হলে ১০ই ফেব্রুয়ারি বিকেল ৩:৩০টায় ঈগল ওয়েব সিরিজ চ্যানেলে চোখ রাখতে হবে। আর নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ।